নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত পালপাড়ার নেতাজি নগরের বাসিন্দা শঙ্কর কুমার রায়, পিতার নাম অনিল কৃষ্ণ রায়, তিনি গতকাল bjp ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন। মাত্র সাত দিন আগে তিনি CAA এর মাধ্যমে আবেদন করে ভারতের নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছিলেন এবং তার এই সার্টিফিকেট পাওয়ার পিছনে সমস্ত বিষয়ে সাহায্য করেছিলেন হরিণঘাটার বিধায়ক কবি অসীম সরকার। এবং কবি অসীম সরকার তার ফেসবুক পেজে স্ট্যাটাসও দিয়েছিলেন এই তার এই ছবিটা দিয়ে। বাংলাদেশ থেকে আগত যে সমস্ত শরণার্থীরা এখনও CAA আবেদন করেননি কিংবা করেছেন, এখনও যারা সার্টিফিকেট পেয়েছেন কিংবা পাননি, আজকের এই ভিডিওটা তাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে শুরু করছি এখান থেকে। নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত শঙ্কর কুমার রায় গতকাল তৃণমূলে জয়েন করেছেন। অনেকে প্রশ্ন করছেন, প্রশ্ন তুলছেন, তিনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন, মাত্র সাত দিন হলো, এর মধ্যেই তৃণমূলে তিনি জয়েন করলেন, এদের নাগরিকত্ব না দেওয়াই উচিত। কবিয়াল অসীম সরকারকেও বিভিন্ন রকম ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং তারও শঙ্কর কুমার রায়েরও ইন্টারভিউ নেওয়া নেওয়া হয়েছে বিভিন্ন চ্যানেল। সেখানে সেও বলেছে যে কবিয়াল অসীম সরকার আমাকে সাহায্য করেছিলেন এবং আমি আমার পিতৃপুরুষের এখানে ভোটার লিস্টে নাম ছিল না বাবা মায়ের, তাই আমি CAA আবেদন করে নাগরিকত্ব নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, CAA আবেদন করে কেউ নাগরিকত্ব যদি পায়, তাকে কি bjp করতে হবে? এরকম কোনো বাধ্যবাধকতা কি আছে? bjp সরকার তথা নরেন্দ্র মোদীর সরকার যখন নাগরিক এই C A A citizenship of amendment act তৈরি করে, তখন কোথাও কিন্তু লেখা ছিল না যে CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেতে হলে তাকে bjp করতে হবে। আমি এখানে একটা জিনিস খুব স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয়ভাবে অত্যাচারিত হয়ে পশ্চিমবঙ্গে এসছেন কিংবা ভারতে এসছেন, তারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব করার পর, নাগরিকত্ব সার্টিফিকেট হাতে পাওয়ার পর আপনি যে কোনো দলের সমর্থক কিংবা ভোটার হতে পারেন। নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ কিন্তু বলে দেয়নি যে CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পাওয়ার পর আপনাকে bjp করতে হবে। এটা করেছে কারা জানেন? আশি পঁচাশি নব্বইয়ের দশকে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হয়েছে, তখন cpim এবং কংগ্রেসের জামানায় তারা ভোটের কার্ড এবং রেশন কার্ড করে দিয়েছে। করে দিয়ে তারা একটি শর্ত দিয়েছে যে তুমি আমাদের দলের ভোটার হবা, আমাদের দলের ভোট দলকে ভোট দিতে হবে।
কংগ্রেস যখন কোনো মানুষকে করে দিয়েছে, কোনো উদ্বাস্তুকে ভোটের লিস্টে নাম তুলে দিয়েছে, তাদের একটাই শর্ত ছিল কংগ্রেসকেই ভোট দিতে হবে। কংগ্রেসকে ভোট না দিলে তাদের নাম কাটা যেত। সিপিএম এই শর্তে তাদের ভোটার লিস্টে নাম তুলে দিত যে সিপিএমকে ভোট দিতে হবে। আমার কাছে এরকম অজস্র রেকর্ড আছে, আমি ভিডিও করেছি এরকম যে নাম তুলে দিয়েছে কংগ্রেস, কেটে দিয়েছে সিপিএম। ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে সিপিএম, কেটে দিয়েছে কংগ্রেস। কারণ তারা মনে করেছে সিপিএম যদি নাম তুলে দেয় তাহলে সিপিএমকে ভোট দেবে, কংগ্রেস যদি নাম তুলে দেয় ভোটার লিস্টে তাহলে কংগ্রেসকে ভোট দেবে। কিন্তু বর্তমান ভারত সরকার উদ্বাস্তুদের পূর্ণ স্বাধীনতা দিয়েছে। আপনি নাগরিক হন, আপনার যাকে খুশি আপনি ভোট দিন, আপনি বাধ্য নন বিজেপিকে ভোট দিতে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় ক্যা ক্যা চি চি করেছিলেন, আজকে সেই ক্যা ক্যার মাধ্যমে নাগরিকত্ব পেয়ে তার দলে যোগ দিচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় জয় উদ্বাস্তুদের। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহ এই উপকারটাই উদ্বাস্তু বাংলাদেশিদের জন্য করে দিয়েছেন। আমি ধন্যবাদ দিচ্ছি শঙ্কর শঙ্কর কুমার রায় মহাশয়কে, আপনি নাগরিকত্ব পেয়েছেন উদ্বাস্তু হিসেবে, ভালো করেছেন। আপনার বিজেপি করতে হবে না, কিন্তু আপনি কার দয়ায়, দয়াও বলবো না, আপনাকে এই অধিকার, এই নাগরিকত্ব পাওয়ার যে অধিকারটা কে দিয়েছে এটা তো অন্তত স্বীকার করবেন। এটা স্বীকার আপনি আজকে না করলেও দলীয় চাপে কালকে আপনাকে করতেই হবে। তাই আমার কাছে গ্রাউন্ড রিপোর্ট আছে, প্রচুর তৃণমূলের সাপোর্টার কর্মী তারা চুপি চুপি CAA তে আবেদন করেছে। একজন নয়, হাজার হাজার তৃণমূলের কর্মীরা CAA তে আবেদন করেছে। মতুয়া মহাসংঘের মমতা বালা, তাকে না জানিয়ে কত মতুয়া যে CAA তে আবেদন করেছে সেটা গুণে শেষ করা যাবে না। তাই CAA বাংলাদেশের ধর্মীয়ভাবে নিপীড়িত উদ্বাস্তুদের যে সুবিধা বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী সরকার দিয়েছে, আমি তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি নির্বিশেষে বলছি, আপনারা সেই সুযোগ গ্রহণ করুন। কাকে ভোট দেবেন, কোন রাজনৈতিক দলের সাপোর্টার হবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার, কিন্তু আপনি আজ যে উদ্বাস্তু হিসেবে যে সুবিধা রাষ্ট্র আপনাকে দিয়েছে, এর আগে কোনো রাষ্ট্র মানে কোনো দল আপনাদের দেয়নি।
তাই যে সুযোগ পেয়েছেন সেই সুযোগ কাজে লাগিয়ে ভারতের নাগরিকত্ব গ্রহণ করুন। এবং নরেন্দ্র মোদী কিংবা আমি আবারও বলছি, নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ কোথাও বলে দেয়নি আপনি C A A তে দরখাস্ত করে নাগরিকত্ব অর্জন করার পর আপনাকে bjp কে ভোট দিতে হবে দিতে হবে। আপনার যাকে খুশি তাকে আপনি ভোট দিন, এটা আপনার পূর্ণ স্বাধীনতা, নাগরিক অধিকার আপনার। আজ এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার।